এবার গ্রামের মেয়েরাই তৈরি করবে শাড়ি, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি সহ বিভিন্ন তাঁতের জিনিসপত্র। গ্রামের মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য তাঁতের জিনিসপত্র তৈরিতে একটি খেস তীর্থের উদ্বোধন হয়ে গেল বীরভূমে। যে সরকারি প্রকল্পের জায়গাতেই নিজেদের কাজ করে স্বনির্ভর হওয়ার সুযোগ পাবেন গ্রামের মহিলারা। খাদি পর্ষদের উদ্যোগে এমন বন্দোবস্ত করা হয়েছে বীরভূমের লাভপুরের বাকুলে। এই প্রকল্পের বিষয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানিয়েছেন,
এখানে সিল্ক, মসলিন, ঘেঁষ আপাতত এইগুলো, পরবর্তীকালে আরও নানা রকম ট্রেনিং দিয়ে মেয়েদের এখানে এক হয়েছিল গোটা লাভপুর ব্লকের। এখানে যত দিন যাবে মেয়ের সংখ্যা বাড়বে, তেমনি আইটেমের সংখ্যাও বাড়বে।
এর ফলে কি এলাকার মহিলারা আরও বেশি স্বনির্ভর?
নিশ্চয়ই এই এলাকার মায়েরা স্বনির্ভর হবে এবং মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যারা চাইছেন যে মেয়েদের স্বাবলম্বী করা, নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়ানো, সেটা এই ব্লকের মেয়েরা এইভাবেই দাঁড়াবে। আমরা যেখান থেকেই আসছে দরখাস্ত, আমরা চাইছি যেইভাবে মায়েরা এগিয়ে আসুক। এইভাবে মায়েরা বাংলায় এগিয়ে আসছে বলেই আজকে বাংলা মেয়েদের এমএসএমইতে এক নম্বর, এমনি এমএসএমইতে এক নম্বর, মেয়েদেরও আমরা এক নম্বরে পৌঁছে গেছি। যে আমাদের বাংলার মায়েরা বা বোনেরা বেশি ইন্টারেস্টেড নিজের পায়ে দাঁড়াবার জন্য।
এই প্রকল্প দু হাজার ষোলো সালে ভিত্তিপ্রস্তর স্থাপন ও শিলান্যাসের মধ্য দিয়ে শুরু হয়। তবে প্রকল্পের কাজ দু হাজার উনিশ সালে শেষ হয়ে গেলেও দীর্ঘ পাঁচ বছর ধরে তৈরি হওয়ার খেসতীর্থ পড়েছিল। অবশেষে চলতি বছর পহেলা বৈশাখের দিন এর উদ্বোধন হয় এবং এর পুরো দায়িত্ব তুলে দেওয়া হয় জামনা নৃত্য সংঘকে। জামনা নৃত্য সংঘ দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। দায়িত্ব পাওয়ার পর জামনা নৃত্য সংঘের সম্পাদক কণিকা দাস জানান,
আমরা এই খাদি সেন্টারের যে দায়িত্ব আমরা নিয়েছি, তো আমরা জামনা গ্রাম পঞ্চায়েত শুরু থেকে যে যেমন অবস্থায় ছিল, একটা পিছিয়ে পড়া পঞ্চায়েত, সেই জায়গা থেকে আমরা যে এগিয়ে গিয়েছি বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে, তো আমরা এখন সেখান থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছি। ঠিক একইভাবে আমার লাভপুর ব্লকের এগারোটা পঞ্চায়েতের সমস্ত মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটানোর যে আমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে আমরা পরিপূর্ণ করব এবং সফলভাবে এগিয়ে নিয়ে যাব। তার জন্য আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং আমরাও এই খাদি সেন্টারটিতে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমরাও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড আবারও নিয়ে আসব, এটা আমরা অঙ্গীকার করছি বা শপথ করছি।